আজ আমরা এসছি হচ্ছে সতী মায়ের পিঠ। মায়ের পিঠটা একটু ঘুরিয়ে দেখাও। ওই দূরে মায়ের অধিষ্ঠিত জায়গা। হ্যাঁ, আমরা এসছি আজকে জুড়ানপুরে। বহুদিন পর ভাবতে পারিনি আবার আমরা সেই সেই জায়গায় আবার ফিরে আসতে পারবো। সবই ভগবানের কৃপা। ভগবান কৃপা করেছে বলে তাই আবার আমরা সতী মায়ের পীঠ দর্শনে এসেছি। এটা একান্ন পীঠের হচ্ছে পঁয়তাল্লিশতম পীঠ। এটা জুড়ানপুরে আছে, নদিয়া ডিস্ট্রিক্টে। আপনারা পারলে সবাই আসুন, খুব ভালো লাগবে, খুবই ভালো জায়গা।
ভালো লাগবে।
এই যে বিষ্ণুদা চান করতে নামছে এখন, শান্ত পরিবেশ, খুবই ভালো।
শান্ত পরিবেশ,
ল্যাঙ্গট পড়ে আছে।
এবং প্রচুর পরিমাণে ভিডিও আমরা পাঠাবো, দেখবেন সবাই। আমাদের ক্লাব মেম্বাররা যারা আছে, আমাদের গ্রুপে যারা আছে সবাই দেখবেন। আসবেন পরিবার নিয়ে, খুব ভালোভাবে খাবারের অ্যারেঞ্জমেন্ট আছে, প্রসাদের অ্যারেঞ্জমেন্ট আছে, সব কিছু আছে। এটা প্রচার করুন সবাইকে। আমরা হিন্দু সনাতন ধর্মটাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদেরকে।
মা বাবার কৃপা সবার উপরে থাকুক। হর হর মহাদেব।
হ্যাঁ, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
জয় মা কালী।
জয় মা শিবশক্তি।
জয় তারা।